ভরিয়া রাসূলুল্লাহ।
লা ইয়া হাবিবাল্লাহ ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ।
মারা যাওয়ার পরে রাখিবে না ঘরে, গোসল করাবে ঘরের বাহিরে। আসিবেন নবীজি উম্মাত তরে, ইয়া রাসূলুল্লাহ
রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ।
ইয়া রাসূল। গোসল করাইয়াও কাফন পরাইয়া আসবে যখন আমায় কবরে রাখিয়াও, লইয় গো কোলে গোলাম বলিয়া, ইয়া রাসূলুল্লাহ।
ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ।
আলহামদুলিল্লাহ, রানীতলা সুন্নি হানাফি জুমা মসজিদের উন্নতি কল্পে এক বিরাট ধর্মীয় জালসা। স্থান রানীতলা সুন্নি হানাফি জুমা মসজিদ সংলগ্ন ময়দান, জীবনপুর, মুর্শিদাবাদ। পরিচালনায় রানীতলা সুন্নি হানাফি জুমা মসজিদ কমিটি বৃন্দ। সম্মানিত নির্বাচিত আজকের জালসার স্বনামধন্য সভাপতি সাহেব হযরত মাওলানা মোহাম্মদ মতিউর রহমান মুজাদ্দিদি সাহেব, উক্ত মসজিদের পেশ ইমাম, লিখিত অলিখিত ওলামা ইকরাম, বিশেষ করে মাওলানা মোহাম্মদ শাহিরুল ইসলাম আল কাদরি সাহেব, নসিপুর ফুরকানিয়া মাদ্রাসার শিক্ষক, ও মাওলানা মোহাম্মদ জিয়াউল মোস্তাফা রেজভি সাহেব, মেহেদিপুর জুমা মসজিদের ইমাম, ও মাওলানা মোহাম্মদ তরিকুল ইসলাম সাহেব, হোসনাবাদ জুমা মসজিদের ইমাম সাহেব, লিখিত অলিখিত ওলামাই কেরম, হুজ্জাজে কেরম, আল্লাহ পাক সকল ওলামায়ে আহলুস সুন্নাহ তাদের হায়াতে তাইয়্যিবা আতা করে দিক, জোরে বলি আমিন।
আমিন।
আজ আল্লাহ পাক আল্লাহ তাআলা এই মসজিদে উন্নতিকল্পে জালসাতে তার হাবিবের সাদকাতে চার চোখের মিলন ঘটিয়েছেন বলে রব্বে কারিমের দরবারে শুকরিয়া জ্ঞাপন করে চিৎকার মেরে একটিবার বলি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
পরে পরে নবী কোন মাকা রহমতাল্লিল আলামিন রাহাতিল আশিকিন আনিসুল গারিবিন ও দৃশ্যের সংবাদদাতা পয়গম্বর উম্মাতের গম খাওয়ার মদিনার তাজদার আহমদ মুখতার নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম
সাল্লামের উপরই কোটি কোটি দরুদ বৃষ্টির ন্যায় বর্ষিত অর্পিত নাজিল হোক, জোরে বলি আমিন।
আমিন।
বাবারা, পাঁচশত সত্তর খ্রিস্টাব্দে বারোই রবিউল আউয়ালে বাক্কা নগরী মা আমিনার উদর থেকে আল্লাহ পাকের শ্রেষ্ঠতম হাবিব আগমন করেছেন। চল্লিশটি বছর সাধারণ জীবন জীবন যাপন করার পর আল্লাহ পাকের অর্ডারে যখন ইসলামের বাণী আল্লাহ পাক তাকে নবী করেছেন, এই কথাটা যখন বলতে বলেছেন আর এক আল্লাহ পরিচয় দিতে বলেছেন, তখন নবী পাক দিলেন। অনেক শত্রু তৈরি হলো। আস্তে আস্তে নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দয়ায় মায়ায় ইসলাম এ পর্যন্ত আল্লাহ পাক রব্বুল ইজ্জাত আমাদের কাছে পাঠিয়ে দিয়েছেন। সেই নবী পাকের আনিত ইসলাম ধর্মের যশ নির্যশ যেগুলো আমরা পাই আল্লাহর হাবিবের বন্ধুদের মাধ্যমে, যাদেরকে বলা হয় আউলিয়ায়ে কেরাম। রব্বে করিম তার খাজানা দুই ভাগে ভাগ করেছেন। এক দিয়েছেন নবীনদের কাছে, এক দিয়েছেন নবুয়াতে, এক দিয়েছেন বেলায়াতে। নবুয়াতের যুগ খতম, বেলায়াত চলছে, চলতে আছে, চলতে থাকবে। যতদিন বেলায়াত আছে ততদিন আল্লাহ পাকের এই নেয়ামাতের মাল খাজানা জারি থাকবে। জোরে বলুন।
সুবহানাল্লাহ।
মেরি উলফত মদীনে সে यूं ही नहीं, मेरे आका का रोज़ा मदीने में है।
আল্লাহ সুবহানাল্লাহ।
मेरी उल्फत मदीने से यूं ही नहीं, मेरे आका का रोज़ा मदीने में है, मेरे आका का रोज़ा मदीने में, मदीने में है। এটা জোরে বলা যাবে না? আপনারা বলতে পারবেন?
হ্যাঁ।
मेरे आका का रोज़ा मदीने में है, मेरी उल्फत मदीने से यूं ही नहीं, मेरे आका का
रोज़ा मदीने में है।
मैं मदीने की जानिब ना कैसे खींचूं, मैं मदीने की जानिब कैसे खींचूं, मेरा दीन और दुनिया मदीने
में है।
মাইকটা বন্ধ করেন, ওয়াজ হবে না, এ চললে আমার ওয়াজ হবে না, আমার এই আওয়াজ দরকার, বুঝতে পেরেছেন? আমি এ নিয়ে চলি না, আমি এ নিয়ে চলি, কথা বুঝতে পেরেছেন? ও বন্ধ করে দেন, খালি তকবীর দেবেন, আর কিছু লাগবে না। मेरी उल्फत मदीने से यूं ही नहीं, मेरे आका का रोज़ा मदीने में है, मेरे आका का रोज़ा मदीने। আওয়াজ একটু জোরে হওয়া দরকার। আপনারা যদি হইলেন তাহলে আমি বেশি নড়বো, আর আপনারা যদি এরকম করেন তাই পুরো মরে যাব। ওয়াজ দুটো জিনিস করা, এক মাইক এক শ্রোতা। আল্লাহর দয়া না হলে এখানে আসেনি। আপনারা যদি বলেন তাহলে আমি বলবো, নইলে বলবো না। मेरे आका का रोज़ा मदीने है, मेरे आका का रोज़ा मदीने। अर्श आदम पे जिसकी बड़ी शान है, रौज़ाए मुस्तफ़ा जिसकी पहचान है, रौज़ाए मुस्तफ़ा जिसकी पहचान है, जिसका हम पल्ला, जिसका हम पल्ला कोई मोहल्ला नहीं, एक ऐसा मोहल्ला मदीने में है। मेरी उल्फत मदीने से यू। এই আওয়াজ কমাচ্ছেন কেন? যেমন ছিল একটু জোর দেন। মেরি উলফত मदीने से यूं ही नहीं, मेरे आका का रोज़ा मदीने। अर्श आदम पे जिसकी बड़ी शान है, रौदाए मुस्तफा जिसकी पहचान है, रौदाए मुस्तफा जिसकी पहचान है, जिसका हम पल्ला कोई मोहल्ला नहीं, एक ऐसा मोहल्ला मदीने में है।
सुभान अल्लाह,
जोरे बोलो।
सुभान अल्लाह,
मेरी उल्फत मदीने से यूं ही नहीं, मेरे आका का रोजा मदीने। मुझे मौत का कोई खतरा ना हो, मौत क्या जिंदगी की परवाह ना हो, मौत क्या जिंदगी का परवाह ना हो।
सुभान अल्लाह,
काश एक बार सरकार मुझसे कहे, काश एक बार सरकार मुझसे कहे, आ तेरा जीना ओ मरना मदीने में है। आ आ तेरा। না না, ওটা তকবীরের জন্য দিতে বলেছি। সুবহানাল্লাহ, একদমই যদি বন্ধ হয় তা সব শেষ। জোরে বলুন সুবহানাল্লাহ, আরো জোরে বলুন ইয়া রাসূলুল্লাহ।
সুবহান আল্লাহ,
হায় হায়, খেয়াল করেন কত সুন্দর কথা। মুঝে মৌত কা কোই খতরা না হো, আমার মরণের কোনো ভয় নাই। মৌত ক্যা জিন্দগি কি পরওয়া না হো, মরণ কি জীবনের কোনো চিন্তা নাই, পরোয়াই নাই। কেন? কাশ একবার, যদি কিনা একবার সরকার নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে বলেন, আ তেরা জিনা ও মরনা মদিনে মে, যদি বলেন একবার আয়, তোর জীবন ও মরণ মদিনাতেই হবে। জোরে বলুন।
সুবহান আল্লাহ,
मुझे मौत का कोई खतरा ना हो, मौत क्या जिंदगी की परवाह ना हो, मौत क्या जिंदगी की परवाह ना हो, काश एक बार सरकार मुझसे कहे, काश एक बार सरकार हम सब को कहे, आ तेरा जीना ओ मरना मदीने में है।
সুবহানাল্লাহ। নারে তাকবীর, নারে রিসালাত, নারে রিসালাত, মাসলাকে আলা হযরত, মাসলাকে আলা হযরত বক্তা মাওলানা মোহাম্মদ আমিনুদ্দিন সাহেব রেজভী।
ইয়া রাসূল,
নারে তাকবীর, নারে রিসালাত।
নবী নবী করে যারা, সুন্নি নামে পরিচিত তারা। যাহা নিতে হবে নবীর কাছ থেকে। পৃথিবীর জমিনে আমার আপনার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইসলাম প্রচার করেছেন বড় কষ্ট করে। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবায়ে করম অতি কষ্ট করেছেন, তারাও কিতাবের ভিতরে এসেছে। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একজন সাহাবী ছিলেন, নাম তার হযরত সালমান পারসি রাদিয়াল্লাহু তাআলা আনহু, যিনি এই নকশবন্দিয়া মুজাদ্দিদিয়া তরিকতের একজন বিশিষ্ট ইমাম সাহাবী। চিৎকার মেরে বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
ওনার জিন্দেগি আপনাদের কাছে বলবো, উনি কিভাবে ইসলাম গ্রহণ করেছেন। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মহাব্বতে সাহাবী রাসূল কিভাবে জীবন যাপন করেছেন, তার মধ্যে একজন সাহাবী হযরত জাফির জাফর বিন আবু তালিব রাদিয়াল্লাহু তাআলা আনহুর জিন্দেগি শহীদ আপনাদের কাছে উত্থাপন করব। আজকের ওয়াজ হবে এটাই। কথা বুঝতে পারছেন নাকি? বলবো না বলবো না? আমি জিজ্ঞাসা করছিলাম যে ভাই মাওলানা মতিউর রহমান সাহেব কি বক্তব্য রাখা যায়, হাবশি বেলাল রাদিয়াল্লাহু তাআলা তো পুরাতন হয়ে গেছে, এন নতুন তাহলে তো হবেই না। যদি বলেন কিঞ্চিত করে দেওয়া যাবে, অসুবিধা নাই। তবে বিশেষ করে হযরতে জাফর বিন আবু তালিব নবী পাকের প্রতি উলফাত কেমন হয় দেখুন। আমরা নবীকে মোহাব্বত করি, তাই তো, ইশক করি, ইশক কুরবানি চায়, আমরা কুরবানি দিতে পারি না।
খেয়াল করুন।